সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ঢাকার কেরানীগঞ্জের ঘাটারচর এলাকায় একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আন্দোলনরত শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু সড়কে প্রায় 8 থেকে 10টির মতো মোটরসাইকেলে আগুন ধরিয়ে দিয়েছে এবং সড়কে আগুন জ্বালানো হয়েছে। এবং সেই সাথে আপনাদেরকে যদি একটু দেখাতে চাই যে এই যে জানাতে চাই যে আন্দোলনকারী যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা তাদের বিক্ষোভ মিছিল নিয়ে আকিব ভাওয়াল এলাকা থেকে যখন ঘাটার চরের দিকে যাচ্ছিল, হঠাৎ করে তাদের মিছিলের দিকে কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়। তারপর থেকে ছাত্ররা ছত্রভঙ্গ হয়ে যায় এবং তারপর থেকে কিন্তু ছাত্ররা আবার একত্রে জড়ো হয়ে যখন ধাওয়া পাল্টা ধাওয়া পাল্টা দেওয়া হয়, এক পর্যায়ে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে ছাত্রদের ধাওয়া পাল্টা ধাওয়া চলে। এক পর্যায়ে ছাত্ররা কিন্তু বিক্ষুব্ধ ছাত্ররা সামনে থাকা মোটরসাইকেল এবং সামনের আশপাশে বিভিন্ন কিছু কিন্তু ভাঙচুর করে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এই যে ঢাকার কেরানীগঞ্জের ঘাটারচর এলাকা রয়েছে, এটি কিন্তু একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং আমরা সরাসরি কেরানীগঞ্জের খবরের থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষুব্ধ যারা ছাত্র রয়েছেন তারা কিন্তু অনেকটাই বিক্ষুব্ধ এবং তারা কিন্তু দেখছেন তারা এই তাদের উপরে হামলা করার কারণে তারা কিন্তু অনেকটাই বিক্ষুব্ধ হয়ে আছেন এবং পুরো এই ঘাটারচর এলাকাকে কিন্তু একটি রণক্ষেত্রে পরিণত হয়ে গেছে। এই মুহূর্তে দর্শক, কেরানীগঞ্জের ঘাটারচরের বর্তমানে যে অবস্থা সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘাটারচর এলাকা কিন্তু একটি রণক্ষেত্রে তৈরি হয়েছে এবং ছাত্ররা কিন্তু এদিক এদিক ছোটাছুটি করছে এবং ইট পাটকেল নিয়ে কিন্তু তারা বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন পোস্টার এবং বিভিন্ন তাদের
আমরা গুলিকে ভয় করি না। ভয় করলে তো শহীদ হতো না। হাতিয়ার আমাদের হাতে ছিল না, তারা আমাদের ভাবে অতর্কিতভাবে হামলা করছে, যার কারণে আমরা লাঠি এর ভিতরে আছে, কিন্তু আমাদের ঢুকতে দিয়েছে না। আমরা এই লাঠি আমাদের হাতে ছিল না, তারা আমাদের হাতে লাঠি নিতে তারা বাধ্য করছে। গুলি শহীদ হবো।
গুলি
মারছে, গুলি মার, গুলি।